ওহে অন্তর তব, মিটেছে কি তবু সকল তিয়াস আসিয়া অন্তরে মম? দুঃখ সুখের লক্ষ ধারায় পাত্র ভরিয়া দিয়াছি তোমায়, নিঠুর কিরণে নিগারি বক্ষ দলিত দ্রাক্ষাসম। কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাথিয়া গাথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা, তোমারও ক্ষণিক খেলায় লাগিয়া মূরতি নিত্য নব। আপনি ভরিয়া রয়েছিলে মোরে, না জানি কিসের আশে। লেগেছে কি ভালো হে জীবননাথ, আমার কর্ম আমার নর্ম তোমারও বিজন বাসে। বর্ষা শরতে বসন্তে শীতে ধ্বনি আছে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে? মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা, পরেছ কি গলে, জনার মনে করেছ কি ভ্রমণ মম যৌবন বনে? কি দেখিছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি, করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি? পূজাহীন দিন সেবাহীন রাত কত বার বার ফিরে গেছে না, অর্ঘ্য কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। এ সুরে বাঁধিলে এ বীণার তার নামিয়া নামিয়া গেছে বারবার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া, সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। এখন কি শেষ হয়েছে কবি তোমারও? এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর, যত শোভা যত গান, প্রাণ জাগরণ ঘুমক? শিথিল হয়েছে বাহু বন্ধন, মদিরাবিহীন মম চুম্বন, জীবন কুঞ্জে অভিসার নেশা আজি কি হয়েছে ভোর? ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ, আনো নব শোভা, নতুন করিয়া কহ আরবার চিরপুরাতন মোরে। নতুন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে। নমস্কার।